পাখির খাঁচার ভিতরে এটা দিব আমি, ওরা দেখবেন এটাতে খেলা করে। যারা কোয়েল পাখি পালে তারা জানে যে পাখিদের খেলার জায়গা করে দিতে হয়। তো আমি এখন দিচ্ছি এটা, এখানে দিলাম। যে দেখুন, একটু খাবার দিয়ে দিব। খাবার দিচ্ছি। এখন খেলা করতেছে। বাজিগর পাখি আছে, ওদেরও খাইতে দিব এখন। ডিম নিয়ে বসছে। ওরা এই জায়গাটাতে অনেক মজা করে খেলতেছে, অনেক খুশি হয় এরকম খেলার জায়গা পেলে। তো আপনারা যারা কোয়েল পাখি পালেন, যারা এখনো ওদের এরকম জায়গা দিতে পারে নাই, তারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আরো ভালো ফলাফল পাবেন।
জায়গাটা ছোট হয়ে গেছে, কিছু করার নাই। খাঁচার মুখ দিয়ে এর চাইতে বড়টা ভিতরে রাখা যাবে না। তো ওই যে দেখতে পাচ্ছেন খেলা করতেছে এখন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। নেক্সট আরও ভিডিও দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।